না না না, তুই পারবি? এখন পড়ে যাইতিস। Oh my god, oh my god, তুই কই হয় দেখি আমি করি। এই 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 এবার হবে, এই এবার হবে, দেখিস। আজকে সকাল থেকে এই কাজ করছি, আজকে কাপড় সেলানো কাজ, অনেক কাপড় নিয়ে বসছি আজকে। সকাল থেকে অনেক কাপড় সেলাই করলাম, এখনও সেলাই করছি। সো এগুলো কি কাপড় জানো? এগুলো হচ্ছে স্কুলের জামা। হাই স্কুলে কিংবা প্রাইমারি স্কুলে, সরকারি স্কুলগুলোতে যে জামাগুলো দেয় সেগুলো আমরা সেলাই করি। সো সকাল থেকে এসবই করছি। আর আজকে একটু মনটা ভালো আছে। আজকে বলেছে শপিং করতে নিয়ে যাবে, পুজোর শপিং। সো দেখা যাক নিয়ে যাচ্ছে কি না। তো শপিং করতে গেলে অবশ্যই তোমাদের ভিডিওটা শেয়ার করব। সো এখনকার মতো এখানেই, আবার দেখা হচ্ছে যদি শপিং করতে যাই। তো ওকে, টাটা। বাইরে মেশিন চলছে, এখানে ফ্যান চলছে, এখানে মেশিন, চারপাশে শুধু মেশিনের শব্দ আর আওয়াজ। এত শব্দ চারপাশে, একদম কান একদম ঝালাফালা হয়ে যাচ্ছে। কি বলবো, বলার মতো কিচ্ছু নেই। সো ওকে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি তোমাদের দেখাই কতগুলো কাপড় নিয়ে বসছি, দেখো। এই যে দেখো, এইসব কাপড় নিয়ে বসছে। এগুলো সব সাদা স্কুলের, মানে ছেলেদের আছে, আবার মেয়েদেরও আছে। মেয়েদের নিচে ভেতরে একটা যে সাদা কাপড় পরে, সাদা জামা, ওই জামাটা এখানে সেলাই করছি। এখানে কয়েকটা শুধু এখানে আছে, আর বাকিগুলো ঢুকিয়ে রাখছি। বাকিগুলো কয়েকটা ঢুকানো আছে, আর এখানে কয়েকটা আছে। সো এই হচ্ছে আমার সকাল থেকে কাজ, সারাদিনে এইসব করে থাকি। আর মাঝখানটায় কাজের ফাঁকে একটু মোবাইলে সময় দিই, তো ফোনের মধ্যে সময় দিতে পারি না তো ফেসবুকে। সো একটু পাশে থাকবেন বন্ধুরা, সবাই আমার একটু সাথে থাকবেন, আর একটু সাপোর্ট করলে অবশ্যই আমি এগিয়ে যেতে পারবো তোমাদের মতো। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর আমাকে একটু সাপোর্ট করবে সবাই, একটু পাশে থাকবে। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, টাটা, বাই বাই।